আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা গত যে ভিডিওটাতে আমরা আলোচনা করছিলাম কিবোর্ডের বাটনগুলো নিয়ে, যে কম্পিউটারের ইনপুট ডিভাইসগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কিবোর্ড, তার বাটনগুলো নিয়ে আলোচনা করছিলাম। আসলে সবগুলো বাটন নিয়ে আমরা আলোচনা করতে পারি নাই, আমরা কিছু কিছু বাটন নিয়ে আলোচনা করছিলাম। তো যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই এই ভিডিওটা দেখার পর আগের ভিডিওটা দেখে আসবেন, না হলে অনেক কিছু গ্যাপ চলে যাব। আমি আবারও বলতেছি যে আমরা প্রত্যেকটা জিনিস থেকে, প্রত্যেকটা মুহূর্ত থেকে আমরা নতুন কিছু শিখতে পারি। তো আশা করতেছি যে আজকের ভিডিওটা দেখার পর একটা জিনিস হলেও নতুন শিখতে পারবেন। তো বেশি কথা না বললে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাই আমি আমার ভিডিওটা শুরু করতেছি। আশা করি সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ একটা ভিডিও বানাতে তো জানেনই কত কষ্ট হয়। তো আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করতে পারি। তো ভিডিও শুরু করি। তো গতদিন আমরা একেবারে কর্নারের এসকেপ থেকে শুরু করে একবারে নিচ থেকে শুরু করে স্পেস থেকে এই পর্যন্ত আমরা কি করছিলাম, ব্যাখ্যা দিছিলাম যে কোনটার কি কাজ। এখন আমরা এফ ওয়ান থেকে শুরু করে বা এই যে পেজ ডাউন থেকে শুরু করে বাকি বাটনগুলোর ব্যাখ্যা এবং কাজগুলো আমরা বলবো। তো একেবারে ডান দিকের, গতবার আমরা বলছিলাম সবচাইতে বাম দিক থেকে শুরু করছিলাম, আজকে ডান দিক থেকে শুরু করব। তো সবচাইতে ডানে যেটা আছে পিজিডিএন, একেবারে ডানের উপরের কর্নারে দেখতে পারবেন এরকম পিজিডিএন। এটার মানে কি? এটার মানে হইতেছে পেজ ডাউন। কি? Page down. এটার তেমন একটা ইউজ করে না কেউ। এটার মানে হইতেছে যে আপনার কোনো একটা পেজ যদি ওয়ার্ডের কোনো পেজ নিয়ে যদি কাজ করেন তো একটা পেজ নিচের পেজটাতে আসার, এবং এর পাশে যেটা আছে সেটা হইতেছে পেজ আপ। পেজ আপ কি? যদি নিচের পেজে থাকেন উপরের পেজে যাওয়ার জন্য পেজ আপটা ইউজ করতে হয়। এবং এন্ড, এগুলো মোবাইলের মতনই জিনিসপত্র, এগুলো এতটা কাজ লাগে না দেখি। এন্ড মানে একেবারে শেষের পেজে যাওয়ার জন্য, আর হোম একেবারে হোম যে ফার্স্ট পেজটা আছে বা হোম পেজ যেটাকে বলে, অ্যাকচুয়ালি আমরা ফার্স্ট পেজটাকে হোম পেজ বলি। তো সেই হোম পেজে যাওয়ার জন্য কি করতে হয়, হোমটা ইউজ করতে হয়। তো এগুলো সব ক্ষেত্রে আমাদের ব্যবহার হয় না বা সব ক্ষেত্রে আমাদের কাজে লাগে না। আমি আবারও বলতেছি যে হোম কি, যে মেন পেজটা যেটা থেকে আমরা শুরু করছি সেটাকে বলা হয় হোম পেজ। তো সেটাকে আসা মানে সেটাতে আসার জন্য আমার হোম বাটনটাকে ইউজ করতে হবে। এবং এন্ড, এন্ড মানে বুঝতে পারতেছি যে এটা সমাপ্তিকে বোঝানো হয়েছে। তো একেবারে শেষের পেজটাকে যদি মানে শেষের পেজটাতে যদি আসতে চাই তাহলে আমার এন্ড বাটনটাকে ক্লিক করতে হবে। এবং পেজ আপ এবং পেজ ডাউন। পেজ আপটা কি? পেজ আপ হচ্ছে যদি আমি পৃষ্ঠা থেকে উপরের পৃষ্ঠাতে যেতে চাই তখন পেজ আপটা ইউজ করতে হবে। এবং পেজ ডাউনটা কি, যদি পেজ এক পেজ থেকে নিচের পেজটাতে যেতে চাই তখন আমার পেজ ডাউনটা ক্লিক করতে হবে। এবং সময় স্বল্পতার কারণে এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখাইতে পারতেছি না, কিন্তু এগুলো বুঝে নিতে হবে। তারপর হচ্ছে ডিলেট।
আচ্ছা, এটা প্র্যাকটিক্যালি দেখাই দিই যে ডিলিট জিনিসটা কি। ডিলিট হইতেছে, সাপোজ এখন আমি কিছু একটা ডিলিট করতে যেতেছি, কি করতে যাইতেছি, কিছু একটা ডিলিট করতে যাইতেছি। তো গতদিন আমরা একটা জিনিস দেখাইছিলাম যে উইন্ডোজ আর দিয়ে কি কি জিনিস ইউজ করা যায়। উইন্ডোজ ক্লিক করে যদি আমি আর ক্লিক করি, এদিকে আমার একটা এরকম টাইপ বার উঠে আসবো। তো টাইপ বার আমি কি করব, টাইপ বার আমি ধরেন রিসেন্টলি যে কাজগুলো করছি সেগুলো আমি রিমুভ করতে চাই। তো আমার চাপ দিতে কি মানে টাইপ করতে হবে recent, R E C E N T, recent, তারপর এন্টার ক্লিক করতে হবে। তো এন্টার ক্লিক করার পর অ্যাকচুয়ালি আমি কিছু দিকে করি নাই, যার কারণে এদিকে আসে নাই। তো এদিকে আমার করতে হতো কি কন্ট্রোল এ দিয়ে সবগুলা সিলেক্ট করতে হতো, এবং সিলেক্ট করার পর যদি আমি ডিলিট ক্লিক করতাম সবগুলো আমার কি হতো, ডিলিট হতো। অ্যাকচুয়ালি আমার সবকিছু এদিকে ফ্রেশ করা আছে, যার কারণে আমার এখন ডিলিট বাটনটার প্রয়োজন আমি দেখাইতে পারতেছি না। যে কোনো কিছু যদি ডিলিট করতে হয় তো মার্ক করে এই ডিলিট বাটনে চাপ দিলে এটা কি ডিলিট হয়ে যায়। এবং তারপরে যে বাটনটা আছে, ওকে, এই ডিলিট বাটনটার ইউজ যদি আপনারা জানতে চান তো কমেন্টে বলতে পারেন, আমরা পরবর্তীতে এমনিতে এটা দেখাবো। তারপর আসি যে এই ডিলিটের সাথে যে একটা আছে এস সি লেখা, এটা actually screenshot button, screenshot button. এটা নিয়ে একটা ভিডিও আমরা আগে করছি, তো আপনারা এই ভিডিওটা শেষ করে দেখতে পারেন যে স্ক্রিনশট এটা কিভাবে ইউজ করা হয়। অ্যাকচুয়ালি এই বাটনটা চাপ দিয়া আমরা যে পেজটা আছে, যে উইন্ডোজটা আছে, এটা একটা স্ক্রিনশট তুলি। আমরা মোবাইলে যেরকম বাটন, দুইটা বাটন চাপ দিয়া পাওয়ার বাটন এবং ভলিউম বাটন চাপ দিয়ে যেভাবে স্ক্রিনশটটা তুলি, এভাবে কি এখানে স্ক্রিন বাটনটা দিয়ে আমি ক্লিক করে স্ক্রিনশট তুলতে পারি। এবং কিভাবে স্ক্রিনশট তুলতে পারি সেই ভিডিওটা আমরা করছি, আবারও বলতেছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। তারপরে যেটা আছে এফ টুয়েলভ, এটা দ্বারা আমরা মোবাইলে যেরকম এরোপ্লেন মোড বা মোডগুলো চেঞ্জ করি, এদিকে এরোপ্লেন মোডটা ডাইরেক্টলি আসতে পারে। কি এরোপ্লেন, দেখবেন যে এরোপ্লেন আঁকা আছে, এরোপ্লেন আঁকা আছে, তো এটা দ্বারা আমরা কি করতে পারি, এরোপ্লেন মোড আনতে পারি। তারপরে যে এগুলো আছে এগুলো হচ্ছে শর্টকাট। এখন এই এফ বলতে পারেন এফ নাইন দ্বারা কি বুঝাইছে, এখানে এফ ওয়ান থেকে এফ ইলেভেন পর্যন্ত যে বাটনগুলো আছে এগুলো ফাংশন কি বলা হয়, এগুলোকে কি বলা হয় ফাংশন কি। এফ ওয়ান থেকে একেবারে ডাইরেক্টলি এফ টুয়েলভ পর্যন্ত এগুলো ফাংশন কি। এগুলো সাধারণ মানুষের জন্য নয়, কিন্তু সামান্য ইউজের জন্য জানা দরকার, কিন্তু এটা প্রোগ্রামাররা ভালো ইউজ করতে পারবে। তো তারপরে যে বাটনটা আছে, মানে এগুলো যে কিছু কিছু বাটন দেখতে পারবেন যে আমরা যদি ভিডিও প্লে করি, কি করি যে ভিডিও প্লে করি তার জন্য এই তিনটা জিনিস আমার দরকার। কোন তিনটা জিনিস? এই মাঝখানের এফ টেন যেটা আছে এটা দ্বারা ভিডিওটাকে পজ করা যায় বা এটা কি সামনের দিকে টানা যায়, এবং যদি সেকেন্ড ভিডিওতে যাইতে চাই তখন এফ টুয়েলভ ক্লিক করতে। এগুলো ভিডিওর ক্ষেত্রে বা বিভিন্ন সং এর ক্ষেত্রে এগুলা ইউজ হয়, এফ নাইন, এফ টেন আর এই যে দেখলে বুঝতে পারবেন যে টানার চিহ্ন দেওয়া আছে, সিম্বল দেওয়া আছে, এগুলো আমাদের মোবাইলে রেগুলার দেখা আছে, এগুলো আমরা অনেকটাই পরিচিত। তারপরে যেটা আছে সাউন্ড বাটন, দেখলে বুঝে যাচ্ছে এটা ভলিউম ইনক্রিজ করা হয়। স্ক্রিনে দেখতে পারবেন যে আমি ভলিউম ইনক্রিজ করতেছি, আমি একটা প্রোগ্রাম দেখছিলাম যেটা আমি ভলিউম ইনক্রিজ করতেছি। ওকে, এই যে আমি ভলিউম কি করতেছি, ইনক্রিজ করতেছি, মানে কি বাড়াইতেছি ভলিউম। এবং তার সাথে যেটা আছে মানে সাউন্ড বক্স, তারপরে মাইনাস, সেটা দ্বারা আমরা কি করতে পারি, সাউন্ড কমাইতে পারি।
একটা দ্বারা সাউন্ড বাড়ায় আর একটা দ্বারা কি করে সাউন্ড কমায়। এবং যদি আমি মিউট করতে চাই, মানে একেবারে সাউন্ড অফ করতে চাই, তাহলে আমার এই বাটনটা ইউজ করতে হবে। তো আমি দেখাই দিতেছি স্ক্রিনে কিভাবে আমার সাউন্ড বাড়াতে হবে কমাতে হবে। তো এই যে আমি প্রথমে ফুললি বাড়াইলাম, আবার চাইলে ফুললি কমাইতে পারি, বাড়ানো এবং কমাইতেছি। এবং যদি পুরা মিউট করতে চাই, একবারে ভলিউম বাড়ানো আছে যে আমার দরকার হয় একবারে তাৎক্ষণিক মিউট করতে, তখন আমি মিউট বাটনটা চাপ দেবো। তো দেখেন ক্লোজ এসে পড়ছে, এবং নিচে যদি মিউট বাটনটা চাপ দেন একটা লাল বাটনও অন হয়ে যায়। ওকে, মিউট, ঠিক আছে। এবং তারপরে যেটা আছে এফ ফাইভ, এটা আমাদের দরকার এতটা নাই। তারপরে যে বাটনটা আছে এফ ফোর, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বাটন, একটা গুরুত্বপূর্ণ শর্টকাট আমাদের পিসিটা অফ করার জন্য। এফ ফোর এই বাটনটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের পিসিটা তাৎক্ষণিক অফ করার জন্য, এফ ফোর বাটনটা। তো এটা নিয়ে আমরা একটা ভিডিও করতেছি যে কিভাবে শর্টকাটে আমাদের পিসিটা অফ করা যায় মাউস নিয়ে এত টানাটানি না করে। পরবর্তীতে এই ভিডিওটা দেখানো হবে, আপনারা আর কি কি ভিডিও জানতে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। তারপর আছে দেখেন এফ থ্রিতে একটা আছে যে সূর্যের মতো আছে, একটা সূর্যটা খুব বাড়তি আর একটা সূর্যটা খুব কমতি। তো এই বাড়তি সূর্যটা দ্বারা বোঝা যায় ব্রাইটনেস, ব্রাইটনেস বাড়ানো, এবং যেটা কম আছে সেটা হচ্ছে ব্রাইটনেস কমানো, যেটা বাড়তি একটু বড় সূর্য সেটা হচ্ছে ব্রাইটনেস বাড়ানো, এবং যেটা একটু ছোট সূর্য সেটা হচ্ছে ব্রাইটনেস কমানো। এটা আপনি স্ক্রিনে দেখতে পারবেন, যখন আমি এই বাটনটা ক্লিক করব তখন আমার ব্রাইটনেসটা অটোমেটিকলি খুব বেড়ে যাবে, ঠিক আছে, অনেক বেড়ে গেছে ব্রাইটনেসটা। আবার যদি ওই পাশেরটা আমি ক্লিক করি তো ব্রাইটনেস একেবারে কমে যাবে। একটা হইতেছে ব্রাইটনেস প্লাস এটা, এবং অন্যটা হইতেছে ব্রাইটনেস মাইনাস। তো এই ছিল আমাদের ফাংশন উপরের কিগুলা। এবং তারপর যদি আমি দেখি যেদিকে ওয়ান টু থ্রি এগুলো কি, এগুলো তো জাস্ট সাধারণ কমন জিনিস, আমি জানি যে যদি মাইক্রোসফট আমি ওয়ার্ডে যাই তখন আমার এগুলার প্রয়োজন পড়ে। যেমন আমি যেদিকে লিখবো one two three four five six seven eight nine ten, এটা হচ্ছে আমার এই ওয়ান টু উপরে বাটনগুলো। এখন বলতে পারেন এদিকে তো শুধু ওয়ান টু নাই, এদিকের উপরে তো মানে ওয়ান টুর উপরে তো আরো কিছু চিহ্ন আছে, যেমন টু এর উপর অ্যাট the rate আছে, থ্রি এর উপর হ্যাশ আছে। তো এগুলার কি কাজ? এগুলার কাজ তো আমি গত ভিডিওতে দেখাইছি যে শিফট চাপ দিয়া যদি আমি এগুলা ক্লিক করি তাহলে উপরের যে ডিজিটগুলো আছে সেগুলা আমার স্ক্রিনে এসে পড়বো। যেমন শিফট চাপ দিয়া টু চাপ দিলে অ্যাট the rate, shift চাপ দিয়া থ্রি চাপ দিলে হ্যাশ, এগুলো হচ্ছে কাজ। কিন্তু অ্যাকচুয়ালি উপরের যে বাটনগুলো আছে সেগুলো শুধু উপরের কাজগুলো করার জন্যই ব্যবহৃত হয়। যেমন টু চাপ দেওয়ার জন্য এই বাটন ইউজ করা হয় না, টু চাপ দেওয়ার জন্য বা ওয়ান থেকে জিরো পর্যন্ত হিসাব নিকাশ বা টাইপ করার জন্য এই যে সাইডে যে বাটনগুলো আছে এগুলো ইউজ করা হয়। কোনগুলা? এই সাইডের বাটনগুলো ইউজ করা হয়, এগুলো ইউজ করা হয় না, এগুলো ওই অ্যাট the rate hash এগুলোর জন্য ইউজ করা হয়। ওকে, তো এই বাটনগুলো বুঝাইতে পারছি। এবং তারপরে যে নিচেগুলো আছে এগুলো A B C D A থেকে একেবারে জেড পর্যন্ত, এগুলো কি ইউজ? এগুলো একটা প্যাটার্ন ফলো করে। আপনারা দেখবেন আপনাদের কিবোর্ডের এফ এর মাঝখানে এবং জে এর মাঝখানে দুইটা মানে হাতের চিহ্ন বা কিছু একটা চিহ্ন দেওয়া আছে। এটার মানে কি বোঝায়? এটার মানে দ্বারা এই বোঝায় যে আপনার যে হাতের বৃদ্ধাঙ্গুলের পাশের যে আঙ্গুলটা আছে, ডান হাতের বৃদ্ধাঙ্গুলের পাশের আঙ্গুলটা হবে জেটের মধ্যে এবং ডান হাতের বৃদ্ধাং সরি বাম হাতের বৃদ্ধাঙ্গুলের পাশের যে আঙ্গুলটা আছে সেটা হবে এফ এর মধ্যে। আঙ্গুল দিয়ে এইভাবে ধরতে হয়, এটাই এই দুই আঙ্গুল দিয়ে এটাই হইতেছে কি আমার কিবোর্ডের প্যাটার্ন। এই প্যাটার্ন ফলো করে আমার চাপতে হয়। যারা কিবোর্ড তৈরি করছে তারা এই প্যাটার্নে তৈরি করছে যাতে আমি খুব সহজে কি করতে পারি, খুব তাড়াতাড়ি আমি আমার কাজটা করতে পারি, স্ক্রিনের মধ্যে আমি মানে আউটপুটটা পাইতে পারি বা ইনপুটটা দিতে পারি। তো সেজন্য আমার কি করতে হবে, এই জেড জে এর মধ্যে আমার ডান হাতের বৃদ্ধাঙ্গুলের পাশের আঙ্গুল এবং এফ এর সাথে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের পাশের আঙ্গুল এভাবে বসাইতে হবে। এটা হইতাছে ল্যাপটপ বা পিসিতে লেখার বা তাড়াতাড়ি যারা টাইপিং করে তাদের মেইন রহস্য হইতাছে এটা, যে এফ এর মধ্যে আর জেড এর মধ্যে এই দুইটা আঙ্গুল রেখা তারপর কাজ করে। ভালো করে ফলো করবেন, এই দুইটা আঙ্গুল, এটা হচ্ছে এফ এর মধ্যে, সরি এটা হচ্ছে জে এর মধ্যে, এটা হচ্ছে কি এফ এর মধ্যে, বাম হাতেরটা এফ এর মধ্যে এবং ডান হাতেরটা জে এর মধ্যে। তারপর আপনি যেভাবে টাইপিং করেন, অ্যাকচুয়ালি সব জিনিস তো আর সহজে পারা যায় না, যত বেশি প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি আপনার টাইপিং স্কিল ইমপ্রুভ হইব। তো এই সব বাটনগুলো সম্পর্কে আমরা খুব সহজে জানতে পারলাম। এখন আসি এন্টারের সম্পর্কে। এন্টার বা শিফট বা পজ। তো শিফট সম্পর্কে আমরা আগেই জানছি, এই পাশে যেহেতু শিফট আছে, এই পাশে ডাবল বাটন হতেছে শিফট, শিফট বাটনটা দুইবার ইউজ করা হয়েছে, এদিকেও শিফট এদিকেও শিফট। তারপর এন্টার, এন্টার দ্বারা কি বুঝে? এন্টার দ্বারা ধরেন আমি এটা কোনো কিছু লিখছি, মনিটরে কোনো কিছু লিখছি, এখন এই লাইনটা থেকে আমি নিচের লাইনে যেতে যেতেছি, তো নিচের লাইনে আমি কিভাবে যাবো? তখন আমার এন্টার ক্লিক করতে হবে। কি করতে হবে? এন্টার ক্লিক করতে হবে। তো এন্টার ক্লিক করার দ্বারা কি আমি নিচের লাইনে যেতে পারবো। অথবা আরো ইউজ আছে, তো সেগুলো কি, সাপোজ আমি কোন একটা কাজ করব বা কিছু একটা লিখবো, আবার উইন্ডোজ আর ক্লিক করলাম, তো এদিকে রিসেন্ট আসছে, এর পাশে দেখবেন একটা নীল বাটন আসছে, এটার মধ্যে ওকে চাপতে হবে। কারণ ওকেটা তো আমি মাউস দিয়ে চাপতে পারি, কারণ এই মাউস দিয়ে না চাপে আমি খুব শর্টকাটে তো এন্টার চাপ দিলে কি হয়ে যাবো, আমার এই মানে পেজটা এসে পড়বো। যে নীল কাজগুলো হয়, যে আবার দেখাই, যে নীল কাজগুলো হয়, নীল যে দাগগুলো হয়, এগুলো খুব সহজে এন্টার চাপ দিলে আইসা পড়ে। ঠিক আছে, তো এন্টারের জিনিসটা বুঝতে পারছেন। ওকে, তারপর আসি উপরের এগুলো তো ব্যাক স্পেস। কি ব্যাক স্পেস? ব্যাক স্পেস জিনিসটা কি? ব্যাক স্পেসটা হইতাছে যে আমরা ক্যালকুলেটরের একটা ইয়া অপশন দেখবেন ডিই বা সামথিং এরকম একটা কিছু লেখা থাকে, ওইটা দ্বারা কি করা হয়, আমরা যেমন একটা বড় কিছু লিখলাম, এই বড় কিছু লেখার মধ্যে আমার সামান্য ভুল হয়েছে, তো আমি সামান্য ভুলের জন্য একটা অক্ষর কাটতে চাই, তো কিভাবে আমি কাটবো? তখন আমার এই যেদিকে একটা অ্যারো টাইপের দেখবেন, এই অ্যারোটাকে যে জিনিসটা কাটতে চাই, সাপোজ এখানে ওয়ান থেকে একেবারে নাইন পর্যন্ত আছে, তো আমি এর মধ্যে ফাইভটাকে কাটতে চাই, তো ফাইভটাকে কাটতে কাটার জন্য আমার এই অ্যারোটাকে কি করতে হইব, ফাইভের ডান দিকে আনতে হইব। তারপর আমার ব্যাক স্পেস চাপ দিলে আমার কি হয়ে যাব, ফাইভটা চলে যাব। তো এইভাবে ব্যাক স্পেস দেওয়ার দ্বারা আমরা সবগুলা মানে সবগুলোকে একটা একটা করে অক্ষর কাটতে পারবো। তো বোঝা গেছে ব্যাক স্পেসের কাজটা কি। ব্যাক স্পেসের কাজ হইতাছে একটা করে ওয়ার্ড পিছনে কাটা, মানে যে কোনো জিনিস যদি ভুল হয়, একটা ওয়ার্ড শুধু মানে একটা অক্ষর যদি মানে গ্যাপ থাকে বা বাড়তি লেখা হয়, সেটা তাড়ানোর জন্য আমার কি করতে হয়, ব্যাক স্পেস চাপতে হয় শুধু একটা ওয়ার্ড কাটার জন্য। ক্লিয়ার? ওকে, তারপর আসি নাম্বারস লক। এখন আমি যে বললাম কিছুক্ষণ আগে, এই যে ওয়ার্ডগুলো মানে এই যে সংখ্যাগুলো আছে, ডিজিটগুলো আছে, এগুলা লেখার জন্য উপরে কিগুলা ইউজ হয় না, নিচের কিগুলা ইউজ হয়। এখন অনেকে দেখবো যে আমি তো নিচের কিগুলা লেখতাছি কিন্তু আমার লেখাগুলো উঠতেছে না কি জন্য, লেখাগুলো কি উঠতেছে না কি জন্য, তখন বুঝতে হবে আপনার নাম্বারস লক করা নাই। কি নাই? নাম্বারস লক করা নাই। নাম্বার যদি লক করা না থাকে তো দেখেন আমি যে উপরে চাপমু কিচ্ছু আসবো না। মনিটরে আমি এগুলো চাপতাছি কিচ্ছু আসতেছে না, মনিটরটা ফলো করলেই দেখতে পারবেন আমি এত কিছু চাপতাছি কিচ্ছু আসতেছে না। তখন বলতে পারবেন যে ভাই আমি তো এগুলো চাপ দিলে বললেন যে এদিকের কোনো কিছু ইউজ হয় না, সব তো নিচের ইউজ হয়, তা আমি চাপতাছি সংখ্যাগুলো আসে না কি জন্য? আসলে আপনার নাম্বারস লক করা নাই। নাম্বারস লক করার জন্য এদিকে চাপ দিতে হয়, তারপর এগুলো লেখলে আপনার কি আসে দেখেন মনিটরে খুব সুন্দর করে আসা পারবো, মনিটরে খুব সুন্দর করে সংখ্যাগুলো আসতে আসে, ঠিক আছে। এবং এগুলোর মধ্যে একটা প্যাটার্ন আছে, আপনি দেখবেন যে ফাইভটা যে আছে এই ফাইভের মধ্যে কি একটা সিম্বল আছে, এই যে ফাইভের নিচে একটা সিম্বল আছে বা আপনার হাতের ছাপ আছে, কিছু একটা ওচা টাইপের আছে। অ্যাকচুয়ালি আমাদের যে মাঝখানের যে মধ্যম আঙ্গুলটা আছে সেটাকে ফাইভের মধ্যে রাখতে হয় এবং তারপর কি আমার বুঝে শুনে প্র্যাকটিসের মাধ্যমে কি করতে হয়, এগুলা না দেখে আমরা টাইপ করতে পারবো। তো বোঝা গেছে যে আমার এগুলা এনেবল করার জন্য, এগুলা সচল করার জন্য আমার হইতেছে কি ক্যাপস লকের ইউজ, এটা হইতেছে সরি নাম্বারস লকের ইউজ। নাম্বারস লক ইউজ কি যে এই সংখ্যাগুলাকে মানে এই কিবোর্ডগুলার বাটনগুলাকে আমি নাম্বারস লক দিয়া লক করে তারপর কাজ করতে পারি। যদি নাম্বারস লক না থাকে তাহলে এগুলা কি কাজ করব না। এই হইতেছে আমার ইউজ। আর এদিকে যেগুলো আছে এগুলো সিম্বল প্লাস, তারপরে জিরো, ডট, এগুলো তো আমরা খুব ভালো করে জানি, এগুলো আর এত ডিটেলস কিছু নাই। ওকে, তো এই ছিল আজকের জন্য। আমরা কিবোর্ড সম্পর্কে মোটামুটি একটা ভালো রকমের ধারণা পাইছি। আশা করতেছি ভিডিওটা থেকে একটা সামান্য ক্ষুদ্র জিনিস হলেও জানতে পারছেন। আর একটা ক্ষুদ্র জিনিস কিন্তু আমরা কম মনে করতে পারি না, কারণ বিন্দু বিন্দু পানি দিয়ে কিন্তু একটা সমুদ্র হয়। তো এই বিন্দু বিন্দু জ্ঞান দিয়ে হইতে পারে আপনি এক সময় এই কিবোর্ড সম্পর্কে বা কম্পিউটার সম্পর্কে একটা ভালো রকমের ধারণা পাবেন, বা এমনকি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য কিছু কিছু সামান্য জিনিসও খুবই গুরুত্বপূর্ণ। তো একটাই কথা বলার যে যদি কিছু শিখে রাখতে পারেন তো অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো একটা লাইক তো আশা করতেই পারি, আর যদি ভালো বা খারাপ লাগে কমেন্ট এটা জানাবেন। এবং যদি এরকম ভিডিও আরো পাইতে চান তো আমাদের চ্যানেলটাকে আজকে সাবস্ক্রাইব করেন এবং পাশের যে বেল বাটনটা আছে ওটাকে বাজায় দেন, যার কারণে আপনারা যদি এরকম আরো জানতে চান বা আরো এইসব তথ্য জানতে চান তো আপনাদের নোটিফিকেশন চলে যাবে। তো ওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।